আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ফেসবুকের তিনটা হচ্ছে আপডেট বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, খুবই জানা জরুরি, ইম্পর্টেন্ট। আপনারা ভিডিওটা স্কিপ না করে আপনি সম্পূর্ণ দেখুন, ভালো কিছু শিখতে পারবেন, আপনার উপকারে আসবে। ফেসবুকের যে তিনটা আপনার আপডেট নিয়ে এসেছে স্প্যাম্পের, সেক্ষেত্রে আপনাদের জানা জরুরি। প্রথমত এক নম্বর আপডেট হচ্ছে যে আপনাদের হচ্ছে মানে হ্যাশট্যাগ যে ব্যবহারগুলো করেন, অতিরিক্ত কোনো হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। আপনি যখন অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করবেন সেক্ষেত্রে ফেসবুক কিন্তু আপনার প্রোফাইল বা পেজ কিন্তু ডাউন করে দেবে, এমনকি সেই video বা সেই পোস্ট কিন্তু রিমুভ করে দিতে পারে ফেসবুক। এদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সচেতন থাকতে হবে, আপনাকে কোনো কিছুই অতিরিক্ত করা যাবে না। আর আপনার video রিলেটেড হচ্ছে দুইটা হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন অবশ্যই, কখনোই কিন্তু মিস্টেক করবেন না। দুই নাম্বার আপডেট যেটা হচ্ছে, আপনি যদি কোনো ছবি তোলেন বাসের মধ্যে বা বাইরে যদি কোনো ছবি তোলেন, সেক্ষেত্রে আপনি কখনো ওই মানে টাইটেলে বলতে পারবেন না যে আমার বাসের মধ্যে 50 জন লোক ছিল, তার মধ্যে আমি ছবি উঠাইছি, বা বাইরে এত লোক ছিল, এই জায়গা ছিল, এটা কিন্তু কখনোই বলতে পারবেন না। এটা যখনই করবেন তখন কিন্তু ওই ফটোতে স্পাম বা আপনার ওইটা কিন্তু রিমুভ করে দেবে ফেসবুক। এদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আর কোনো কিছুই কিন্তু অতিরিক্ত করা যাবে না। ফেসবুকের যে নতুন আপডেটগুলো নিয়ে এসেছে এগুলো আমাদের মেনেই কিন্তু কাজ করতে হবে। আর আপনি যদি মন গড়া কাজ করেন তাহলে কিন্তু আপনি এই অনলাইনে বা এই ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু টিকে থাকতে পারবেন না। তিন নাম্বার বিষয় যেটা হচ্ছে, আপনাকে ফটো আপলোড করার ক্ষেত্রে অবশ্যই টাইটেলে যে আপনি লম্বা কোনো টাইটেল দিবেন সেক্ষেত্রে কিন্তু কখনোই হবে না। ফেসবুকের যে গাইডলাইন, যে কমিউনিটির যে নতুনগুলো নিয়ে এসে আপডেট হয়েছে, আপনাকে সেগুলো মেনেই কাজ করতে হবে। আপনি একটা সুন্দরভাবে একটা জায়গায় আপনি ছবি তুলছেন, সেক্ষেত্রে সেই ছবির বর্ণনা দিবেন যে আমি আজকে এটা ভালো আছি, এরকম আপনাদের কিন্তু দিতে হবে। কোনো লং টাইটেল দেওয়া যাবে না। এই বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে, এগুলো মেনে কাজ করতে হবে। আর যারা জানে না তো অবশ্যই তাদেরকে সহজ করে জানিয়ে দিবেন, কারণ ফেসবুকে আমরা সবাই স্বপ্ন নিয়ে এখানে এসেছি, সবার স্বপ্ন পূরণ হোক, এটা কিন্তু সবসময় চেয়েছি, আমি আগেও চেয়েছি, এখনও চাই, ভবিষ্যতেও চাবো। কারো ক্ষতি করে কখনো ভাই আমি সামনে এগিয়ে যেতে চাই না। ফেসবুকে যে আপডেটগুলো নিয়ে এসেছে এই আপডেটগুলো আপনারা একটাবার চিন্তা করে দেখেন, এগুলো কিন্তু মোটেও জটিল না, আবার কোনো খারাপও না। এটা আমাদের জন্য ভালো কিছু করেছে, কোনো কিছু অতিরিক্ত করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না, এগুলো সবার ক্ষেত্রেই কিন্তু হয়ে যায়। আর ফেসবুকের এই গাইডলাইন, এই আমার এই যে আপডেটটা যে নিয়ে এসেছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের কাছে ভালো লাগেনি তারাও কমেন্ট করে জানাবেন। কারণ ফেসবুকের এই আপডেটটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে, খুবই দারুণ আইডিয়া করেছে। কারণ অতিরিক্ত কোনো কিছু করা যাবে না। আমাদের video রিলেটেড যে হ্যাশট্যাগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করব, viral যে হ্যাশট্যাগুলো আছে সেগুলো 4 থেকে আমরা 4টা হ্যাশট্যাগ ব্যবহার করব এবং video রিলেটেড 2টা হচ্ছে হ্যাশট্যাগ আমরা কখনোই মানে ব্যবহার করতে কিন্তু ভুলবো না। এইগুলো যদি করে থাকি তো আমরা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো। আর যখনই আপনি আপনার ইচ্ছা মতো কাজ করবেন তখন কিন্তু অনলাইন এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু ঝরে পড়বেন ভাই, ফেসবুক হোক বা অন্য কোনো প্ল্যাটফর্ম হোক, আপনি কিন্তু ঝরে পড়বেন। সেক্ষেত্রে আপনাকে কোনো কিছুই আপনার মন গড়া কাজ করা যাবে না, একটু একটু সতর্কভাবে কাজ করেন ভাই। এত কষ্ট করে video বানান, এত পরিশ্রম করে নিজের ভয়েস দেন, একটু পরিশ্রম একটু সচেতনভাবে হলেই কিন্তু আমরা এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিন্তু টিকে থাকতে পারবো। কারণ এই আপডেটটা এমন আহামরি জটিল না, আবার কঠিন কিছু না, একটু মেনে চললেই ভাই আমাদের সব কিছু হয়ে যাবে। ভাই এই আপডেটটা আমার কাছে খুবই দারুণ লেগেছে।
ফেসবুকের সবার প্রতি আমাদের অনুরোধ ভাই, এই আপডেটগুলো মেনে কাজ করুন। সবার সাফল্য কামনা করতেছি, সবাই যেন এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা ভালো কিছু করতে পারি, এই দোয়া এই প্রত্যাশা সবসময় থাকবে। আর আপনারা হচ্ছে যারা জানে না তাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে ফেসবুকের নতুন আপডেট এইগুলো কিন্তু করেছে। আগে কিন্তু আপনারা যেভাবে করেছেন এখন যদি সেইভাবে করে থাকেন আপনার ভিডিওতে কিন্তু স্প্যাম এগুলো কিন্তু চলে আসবে। ফটোর ক্ষেত্রেও এরকম হয়েছে। আর আপনার video হ্যাশট্যাগের ক্ষেত্রে কিন্তু আপনি কখনোই, আমি প্রথমে যেটা বললাম, অতিরিক্ত কোনো কিছুই কিন্তু করবেন না। হ্যাশট্যাগ আপনার viral কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন 3 থেকে 4টা, এবং আপনার video রিলেটেড 2টা কিন্তু হ্যাশট্যাগ অবশ্যই আপনি করবেন। এইগুলো কিন্তু কখনোই বাদ দিতে পারবেন না। আর আপনি যদি অতিরিক্ত কোনো কিছু করতে চান সেক্ষেত্রে ভাই আপনার সমস্যাই হবে কিন্তু। এখন নিজের ভালো আপনি করবেন কি করবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের সাথে এই ইম্পর্টেন্ট কিছু আপডেট আমি তুলে ধরলাম। এখন ভাই আপনাদের মানা না মানা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে মানে ফেসবুকের আপডেট তুলে ধরার জন্য। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।